পুজোর আর কয়েকটা দিনের অপেক্ষা, চারিদিকে সাজো সাজো রব। আর পুজো প্রস্তুতি নিয়ে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মুদিয়ালি ক্লাবে।
আমাদের থিম হলো ত্রিমাত্রিক। দেখুন, একটা জিনিস যে বাংলার দুর্গাপুজো আজ বিশ্ব সব জায়গায় সমাদৃত। আমরা মুদিয়ালি ক্লাবও সেই ব্যাপারে একদম একমত এবং আমরাও সেই উৎসবের একজন অঙ্গীকার। আমাদের বিগত কয়েক বছর ধরেই আপনারা দেখছেন যে আমাদের মণ্ডপসজ্জা একটু অন্যরকম ধরনের হচ্ছে। প্রতিমাকে এক সেই সাবেকিয়ানা বজায় রেখে তার সঙ্গে কিন্তু ঐতিহ্য এবং একটা আনন্দ সুন্দর পরিবেশ আমরা প্রত্যেকবার দিয়ে থাকি। এবারও কিন্তু তার ব্যতিক্রম নেই। এবছরে আমাদের থিম আগেই বললাম ত্রিমাত্রিক। এই ত্রিমাত্রিক হলো বিশ্বব্রহ্মাণ্ডের যে দেবতা আছে, সেই ত্রিদেবতার একটা প্রকাশ এখানে আপনারা পাবেন। এই ত্রিমাত্রিক হলো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা আমাদের সৃষ্টিকর্তা, বিষ্ণু আমাদের পালনকর্তা, আর মহেশ্বর হলো ধ্বংসকারী মহেশ্বর। এই ত্রয়ীরই কিন্তু অনন্য সৃষ্টি হলো আমাদের মহামায়া দেবী দুর্গা। আবার যদি মন্ত্রের দিকে আমরা যাই, ওম বলে যে আমরা মন্ত্রটা বলি, সেখানে তিনটে ধ্বনি আছে, ও, উ আর ম। এই মন্ত্রের এই ধ্বনির মধ্যেও কিন্তু সেই সব মানে সৃষ্টি, সংরক্ষণ এবং সেই ধ্বংসেরই একটা প্রতীক কিন্তু ওই মন্ত্রের মধ্যে আমরা পাই। এবার দুর্গাপুজোর সঙ্গে এই বিশ্বব্রহ্মাণ্ডের এই যে মিলন ক্ষেত্রটা কোন জায়গাটায়, যদি দেখেন আমাদের যে মানব জীবন, মানব জীবন যখন আমরা জন্মগ্রহণ করে থাকি, সেই জন্মগ্রহণ ধরুন ব্রহ্মা আমাদের সৃষ্টি করেছেন, ব্রহ্মার স্ত্রী মা সরস্বতী আমাদের বিদ্যা দিয়েছেন, আবার বিষ্ণু আমাদের পালনকর্তা, আমাদের পালন করছেন, তার স্ত্রী মা লক্ষ্মী আমাদের ধনদাত্রী, আবার মহাদেবের স্ত্রী মহামায়া দেবী দুর্গা, দুর্গতি নাশিনী মহিষমর্দিনী দুর্গা, সব মিলিয়ে একটা ত্রয়ী ত্রয়ী একটা ভাব, এই সব মিলিয়েই কিন্তু ত্রিমাত্রিক।
এবারে কত বছরে পদার্পণ করলো?
এই বছর মুদিয়ালি ক্লাব 90তম দুর্গোৎসবে পা দিল। সেই জন্যে আমাদের কাছে এরকম একটা অভিনব চিন্তাভাবনা আমরা করেছি। আশা করছি যে এবারেও মানুষের সেই মুদিয়ালি ক্লাবের অতি পরিচিত সাবেকি দুর্গা মার সঙ্গে এই যে আমাদের থিম ত্রিমাত্রিক একদম মিলেমিশে এক হয়ে যাবে এবং সবাই খুব আনন্দ করতে পারবে এখানে এসে।
প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতিটা একদম তুঙ্গে, আর 15-20 দিন বাকি। তো মণ্ডপটা প্রায় 50%-এর ওপরেই কাজ শেষ হয়ে গেছে, বাকিটা হচ্ছে, সারাদিন রাত্রি ধরে কাজকর্ম চলছে। একটা জিনিস যে প্রচুর প্রান্তিক মানুষ কিন্তু দুর্গাপুজোর সঙ্গে জড়িত, সেই জন্যে আমরা এখনকার যা সামাজিক পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা চিন্তা করেও কিন্তু আমরা দুর্গাপুজোটা করছি। এবং আমরা এবছরও সবার কাছে একটাই অনুরোধ রাখবো, মায়ের কাছে আমরা প্রত্যেকবার নিজেদের জন্যে চেয়ে এসেছি, এবার কিন্তু আমরা সেই অভয়া, সেই তিলোত্তমা মায়ের বিচার যেন খুব তাড়াতাড়ি হয়, এইটা আমাদের প্রার্থনা, যেন সবার কাছে অনুরোধ, সবাই যেন এই প্রার্থনাটাও করেন।
একমাত্র চাওয়া।